সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের রেসিপি ভাপা পিঠা। শীতকাল তো চলেই এসেছে, তাই ভাবলাম ভাপা পিঠার রেসিপি শেয়ার করি। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর চালের গুঁড়োতে আমি পরিমাণ মতো লবণ আর অল্প অল্প একটু একটু করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন আমি কিভাবে করে নিয়েছি স্ক্রিনে। নিয়ে নিয়েছি নারিকেল কোড়া আর নিয়ে নিয়েছি আমি পাটালি গুড়। পাটালি গুড়টাকে আমি গ্রেট করে নিব। দেখুন আমার পাটালি গুড়টা গ্রেট করা শেষ। এবার আমি লবণ আর পানি দিয়ে মিশ্রণ করা সেই নারী চালের গুঁড়াটাকে আমি একটা চালনির সাহায্যে চেলে নেব, যেন আমার ডোটা একদম ঝুরঝুরে হয়। এবং ঝুরঝুরে চালের গুঁড়ার পিঠা কিন্তু খুব সফট হয়। এবার আমি একটা ভাপা পিঠার পাতিলে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি এবং পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি এরকম। এবার দেখুন আমি পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়াটা বাটির অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব নারিকেল কোড়া, তারপরে আমি দিয়ে দিব গুড়। গুড়টাকে দিয়ে ভালোভাবে সেট করে এর উপরে আবার আরেক স্টেপে দিয়ে দিব চালের গুঁড়া, যেন নারিকেল কোড়ানো আর গুড়টা পিঠার মাঝ বরাবর থাকে এবং খেতে খুবই ভালো লাগে। এভাবে আমাদের গ্রামে কিন্তু এভাবেই বানানো হয়। তো দেখুন এটা আমার দেওয়া শেষ, কীভাবে করে নিয়েছি স্ক্রিনে তো দেখতেই পেলেন। এবার এর উপরে কয়েকটা চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি একটা এরকম একটা টুকরো, পাতলা একটা ওড়নার টুকরো ভিজিয়ে নিয়েছিলাম আগে থেকে এবং এটাকে পিঠার বাটিটা দিয়ে মুড়িয়ে দিয়েছি এবং পানিটাও ফুটে গিয়েছে এবং তাই সেটা চুলায় দিয়ে দিয়েছি পিঠাটা। দেখুন এইভাবে আমি সেম প্রসেসে আর একটা পিঠা বাটিতে তৈরি করে নিয়েছি। সব কিছু সে আগের মতো চালের গুঁড়ো, নারিকেল কোড়া আর গুড় দিয়ে আবার উপর দিয়ে চালের গুঁড়াটাকে দিয়ে সেমভাবে আমি করে নিচ্ছি। দেখুন খুবই সহজ এটা বানানো আর খুবই অল্প উপকরণে আমি চেষ্টা করছি। এর ভিতরে চাইলে গুঁড়া দুধ আরও কিছু উপাদান মিক্স করা যায়। আমি খুব সহজেই চেষ্টা করেছি আপনাদের মাঝখানে তুলে ধরার। দেখুন আমার একটা পিঠা হতে প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো সময় লেগেছে। দুই থেকে আড়াই মিনিট ভাপে দেওয়ার পরেই পিঠাটা হয়ে গিয়েছে এবং আমার এই পিঠাটা হয়ে গেলে আমি দ্বিতীয় যেই পিঠাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। এবং দেখুন এটা একটু অন্যরকম করে নিচ্ছি। আগের পিঠাটা আমি বাটিটা সহই দিয়েছিলাম চুলায়, কিন্তু এই পিঠাটা আমি বাটিটা সরিয়ে নিয়েছি। এভাবেও কিন্তু করা যায়। এবং যেই পিঠাটা নামিয়েছিলাম সেটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে।
এবং একটুও কিন্তু বাটিতেও লেগে নেই, ভাঙেও নেই, খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছে। এবার দেখুন একটু কেটে দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু খুবই সফট হয়েছে। আর দেখুন ভিতরে নারকেল কোড়া আর গুড়টা খুব সুন্দরভাবে হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন আমি আরও একটা পিঠা এভাবে সেমভাবে করে নিয়েছি এবং এভাবেই আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিব। প্রথমে চালের গুঁড়ো, তারপরে নারিকেল, তারপরে গুড় দিয়ে খুবই সহজভাবে এবং খুবই মজাদার একটি রেসিপি এটা। খুবই মজা লাগে খেতে, আমার কাছে তো দারুণ লাগে। আপনারাও বাসায় এভাবে অবশ্যই বানাবেন। দেখুন আমার এটাও হয়ে গিয়েছে। এভাবে আমি এবার সবগুলো এভাবে চুলায় দিয়ে করে নেব পিঠা। তো দেখুন এই ছিল আমাদের আজকের রেসিপি ভাপা পিঠা, খুবই সহজে আপনারা বাসায় অবশ্যই বানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাকে প্লিজ সাপোর্ট করবেন। ধন্যবাদ।